হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার নতুন আরো একটা ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে welcome করছি। সকালে ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ হচ্ছে ব্রেকফাস্ট রেডি করা। নিজের জন্য স্পেশালি কিছুই করতে ইচ্ছে করে না সকালবেলা, জাস্ট চা খেলেই আমার ব্রেকফাস্ট হয়ে যায়। আজকের দুপুরের মেনিউটা আমার খুবই সিম্পল ছিল। আফটার লাঞ্চ আমি ভাবতেছিলাম যে আমার কিছু বেসিক শপিং করতে হবে, তো সেই জন্য গিয়েছিলাম আমাদের নিয়ারেস্ট Best Buy শোরুমে। গ্রোসারিজ বা কিচেনের আদার স্টাফস কেনার জন্য Best Buy আমার কাছে বেশি ভালো লাগে, কজ একসাথে সব জিনিসপত্র এখানে পাওয়া যায়। আমি আজকে গিয়েছিলাম মেনলি একটা ননস্টিক পিক করার জন্য। সো গিয়েই আমি হচ্ছে ওদের ননস্টিকের সেকশনটা চেক করতেছিলাম। এখানকার এই কেটলিগুলো এত কিউট ছিল, বাট এগুলোর সাইজটা আমার কাছে একটু বেশি ছোট লাগছে। দুই থেকে তিন কাপ চা জাস্ট এটাতে বানানো যাবে, এর বেশি না। আর এগুলোর প্রাইসও ছিল সেভেন ফিফটি করে। তো দাম অনুযায়ী জিনিসটা আমার কাছে ওর্থ ইট লাগে নাই। এই সেকশনটাতে খুবই কিউট কিউট কিছু এরকম মগ ছিল, ডিজাইনটা খুবই সুন্দর, দেখলে মনে হবে যে এগুলা কাচের, বাট এগুলা কাচের না, এগুলা চাচের ছিল। দেন আমি আরো একটু ঘুরতেছিলাম যে কি লাগবে কি লাগবে। এইসব সুপার শপ গুলাতে অ্যাকচুয়ালি ঘুরতে ঘুরতেই প্রয়োজনীয় জিনিসপত্র চোখে পড়ে যায়। ঘুরতেছি বাট নতুন কোনো কিছু আমি পেলাম না। এই হোল্ডার গুলো খুবই সুন্দর ছিল, বাট অনেক দাম ভাই, অনেক দাম। এর জন্য কারা বলে যে বেস্ট বাইয়ের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে সবকিছু পাওয়া যায়। ঘুরতে ঘুরতে একটা হোল্ডার আমার খুবই ভালো লাগলো, এন্ড এটা হচ্ছে this one. আর এটার প্রাইস ছিল কত জানো? চারশো পঁচিশ টাকা। এদিকে ঘুরে ঘুরে টাইম ওয়েস্ট না করে আমি আবারও চলে গেলাম আমার ননস্টিক দেখতে। বাট এই সেকশনটাতে এত সুন্দর সুন্দর সিলভারের কিছু কালেকশন দেখছি। পানি খাওয়ার এই গ্লাসটা প্লাস এই ছোট ছোট বাটিগুলো আসলে অনেক কিউট, বাট এগুলোর প্রাইস দেখে আমার মন খারাপ হয়ে গেল। এক একটার প্রাইস টু হান্ড্রেড প্লাস। যাই হোক, নেক্সট টাইম গেলে অবশ্যই এখান থেকে একটা বাটি হলেও আমি নিয়ে আসবো। সো এর মধ্যে কিন্তু আমি অলরেডি ননস্টিক একটা কিনে ফেলছি।
সো
বিল পে করার আগে আমি আবারও একটু চেক করে নিচ্ছিলাম যে আমার আরো কিছু লাগবে কিনা। দেন এই মগগুলা চোখে পড়লো, এটা খুবই সুন্দর ছিল, বাট এটারও প্রাইস ছিল অলমোস্ট ফোর হান্ড্রেড প্লাস। ননস্টিকের সাথে ইউজ করার জন্য একটা কাঠের চামিচ নিয়ে নিলাম, ডিশ ওয়াশার নিয়েছি। লাস্টলি আমি হচ্ছে ওদের প্লেটের সেকশনটা একটু দেখতেছিলাম যে নতুন কিছু আসলো কিনা। দেন এই ভাইরাল প্লেটটা দেখলাম। আমি জানি না মানুষ এটার মধ্যে কি পাইছে, বাট আমার কাছে এটা ভালো লাগে না। এবার Best Buy আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে কাপ আর মগের যে সেকশনটা সেটা, কারণ অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিস সেখানে ছিল। এই ইয়েলো কালার কাপ সেটটা এত pretty. By the way, look at this one, এটা দেখতেই অনেকটা পশ লাগতেছিল। আর এগুলো কিন্তু একটাও অত একটা হেভি না, সবই লাইট ওয়েটের মধ্যে। আমার তো লাগতেছিল যে হাত থেকে পড়লেই মনে হয় ভেঙে যাবে। সো আজকের মতো আমার Rfl এর শপিং ডান। বাসায় আসার আগে আমার হচ্ছে ঝাল ঝাল একটু কিছু খেতে ইচ্ছে করতেছিল। সো আমরা গেলাম হচ্ছে টিএফসি তে। এখানকার নাগা উইংসটা আমার অনেক মজা লাগে। আর আজান খেয়েছিল cold coffee. As a coffee lover say always cold coffee খায়। সো গাইজ, এবার দেখো আমি কি কি কিনেছি। ফার্স্টে হচ্ছে একটা স্পুন কিনেছি, দেন হচ্ছে এই ননস্টিকটা আমি কিনেছি। ব্ল্যাক কালারের ননস্টিক গুলো আমার কাছে অত একটা ভালো লাগে নাই, ফিনিশিংটা শার্প লাগছে খুব, মানে হাত কেটে যাবে এরকম লাগছে। মার্বেল কোটেড এর এই ডিজাইনটা আমার ভালো লাগছে, আর ফিনিশিংও খুব স্মুথ ছিল। সো ইয়েস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching.